bubly কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা। প্রাসঙ্গিক প্রশ্নটার উত্তর দেন।
মিমির সাথে কেমন ছিল? এই যে পাশাপাশি বসে কথা বলছি, এতক্ষণও বোঝা যায়নি যে আসলে ব্যাপারটা কেমন ছিল,
না, এটা তো দেখো, প্রেস কনে তো সবাই পাশাপাশি বসে কথাই বলবে, মারপিট হলে কি থোড়ে প্রেসের সামনে করবে?
মানে কোনো মোমেন্ট দেখেও কি বুঝতে
এবার প্রেস ব্রিফিংয়ে বুবলির কথা জানার পরে শাকিবকে ধোলাই করার কথা বললেন মিমি চক্রবর্তী। বিষয়টি হাসি ঠাট্টার ছলে বললেও মিমির বলা একটা কথা আলোচনায় এসেছে, অর্থাৎ তিনি বলেছিলেন প্রেস কলের সামনে বসে নিশ্চয়ই মারামারি করা যাবে না, সেটা করতে হবে ঘরে বসে। আর এই কথাটি তিনি বলেন বুবলি আসলে শাকিবের কি হন সে কথাটি রায়হান রাফির কাছ থেকে জানার পরে। সম্প্রতি শাকিব মিমির মাঝে একটা ব্যক্তিগত সম্পর্কে গুঞ্জন তৈরি হয়েছে। যদিও গুঞ্জনটি সিনেমা মুক্তির আগে থেকেই, কিন্তু কলকাতায় তুফানের প্রেস কনফারেন্সের মিমির বলা একটি কথা বেশ আলোচনা তৈরি করেছে। সাংবাদিক শাকিবকে ব্যক্তি জীবন নিয়ে তার দ্বিতীয় স্ত্রী বুবলি সম্পর্কে প্রশ্ন করেন যে বুবলি আসলে তার তুফান সিনেমাটি দেখেছে কিনা, যার উত্তরে শাকিব বিষয়টিকে এড়িয়ে গেলেও মিম বুবলির বিষয়ে জানার জন্য উঠে পড়ে লাগেন। তিনি বারবারই পাশে বসে থাকা রায়হান রাফির কাছ থেকে জানার চেষ্টা করেন যে এই বুবলিটা আসলে কে বা তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে শাকিব খানের। আর সেই বিষয়টি জানার পরে মিমি শাকিবের একটা প্রশ্ন ধরে খোঁচা মেরে মারপিটের কথা বলেন। সো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।